দেখছেন জেএমজি কার্গো প্রবাস কণ্ঠ প্রাইম নিউজ। এখনও চলমান অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির কারণে মালয়েশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় মালয়েশিয়ানদের আপাতত ঢাকায় অপ্রয়োজনীয় ভ্রমণ সাময়িকভাবে স্থগিত বা বন্ধ করার পরামর্শ দিয়েছে। শুক্রবার সর্বশেষ বিবৃতিতে মালয়েশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় উইজমা পুত্রা বলেছে, তারা বাংলাদেশ থেকে ফিরতে ইচ্ছুক মালয়েশিয়ানদের ব্যাপারে তথ্য নিচ্ছে। মালয়েশিয়ানদের ঢাকায় মালয়েশিয়ান হাইকমিশনে বাংলাদেশে তাদের উপস্থিতি সম্পর্কে তথ্য প্রদানের পরামর্শ দেওয়া হয়েছে। একইভাবে মালয়েশিয়ান শিক্ষার্থীরা যারা তাদের পড়াশোনা চালিয়ে যেতে আবারও বাংলাদেশে ফিরে যেতে চায়, তাদের মালয়েশিয়ায় আগমনের সাথে সাথে মালয়েশিয়ান হাইকমিশনে নিবন্ধন করার পরামর্শ দেওয়া হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় সেখানে আরও লিখেছে, বাংলাদেশে মালয়েশিয়ানদের সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। যে কোনো জমায়েত এবং সংঘাতপূর্ণ এলাকা এড়িয়ে যাওয়ার ব্যাপারে পরামর্শ দেওয়া হয়েছে। এইসব এলাকার কাছাকাছি আপাতত না যেতে নির্দেশনা রয়েছে ওই বিজ্ঞপ্তিতে। বর্তমান সময় থেকে স্থানীয় কর্তৃপক্ষের নির্দেশনা অনুসারে সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া উচিত বলে এ সময় পরামর্শ দেওয়া হয়েছে মালয়েশিয়া নাগরিকদের। ঢাকায় মালয়েশিয়ান হাইকমিশনের মাধ্যমে পররাষ্ট্র মন্ত্রণালয় সার্বক্ষণিক পরিস্থিতি পর্যবেক্ষণ করে বাংলাদেশে থাকা সকল মালয়েশিয়ানদের কল্যাণ এবং নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ রয়েছে। মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলায়, প্রতি কেজি মাত্র ছাব্বিশ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন পঁচানব্বই Jalan Tun, H S Lee city centre, Kota Raya, Bangkok ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। বেসরকারি অনুমানের তথ্য মতে সংবাদ মাধ্যমের উদ্ধৃতি দিয়ে মালয়েশিয়ার জাতীয় পত্রিকা হারিয়ান মেট্রো লিখেছে, ষোলো জুলাই থেকে এখনও পর্যন্ত বাংলাদেশে দুশো জনেরও বেশি সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ মানুষের মৃত্যু ঘটেছে। পনেরো জুলাই প্রথম সংঘর্ষ দেখা দেয়। এতে পুলিশ এবং ছাত্রদের মধ্যে সংঘর্ষে বিপুল আন্দোলনকারী মারা যায়। এরপর মৃত্যুর সংখ্যা শুধু বাড়তেই থাকে। এমতো অবস্থায় বাংলাদেশে থাকা মালয়েশিয়ানদের নিয়ে উদ্বেগ প্রকাশ করে দেশটির সরকার। প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের নির্দেশনায় এ সময় বিশেষ ফ্লাইটে একশো তেইশ জন মালয়েশিয়ানকে ঢাকা ত্যাগ করতে দেখা যায়। এয়ার এশিয়ার ওই ফ্লাইটে বিপুল মালয়েশিয়ান ঢাকা ত্যাগ করলেও অনেক মালয়েশিয়ান এখনও রয়ে গেছেন ঢাকায়। তাদের নিরাপত্তা নিশ্চিতে সময়ে সময়ে খোঁজখবর নিচ্ছে দেশটির সরকার। পররাষ্ট্র মন্ত্রণালয় ঢাকায় নিযুক্ত মালয়েশিয়ান হাইকমিশনের মাধ্যমে এগুলো নিশ্চিত করছে। এছাড়াও বলা হয়েছে, যে সকল মালয়েশিয়ানদের কনস্যুলার সেবার প্রয়োজন রয়েছে তারা মালয়েশিয়ান হাইকমিশন ঢাকার মাধ্যমে এটি নিতে পারেন। Probash Kantho news desk.